আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page. আজকে আপনাদের মাঝে তুলে ধরা হবে আজকে আমার ফুচকা পার্টি। ফুচকা পার্টিতে আয়োজন সম্পূর্ণ আমার, সহযোগিতা করেছে আমার আর কেউ নেই বললেই চলে। ফুচকা খেতে যতগুলো আইটেম প্রয়োজন হয় আশাবাদী আমি মনে হয় সম্পূর্ণ আইটেম নিয়েছি।
আর এ হলো আমার নতুন টেকনিক ফুচকা ভাজি করার।
ফুচকা ভাজি করার শেষে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, যাতে ফুচকা খেতে অনেক ভারী মজা হয়। এ হলো ডিম। ডিম নেওয়ার পরে অনেকগুলো আলু নিয়েছি, যাতে ফুচকা খাইতে ভারী মজা হয়, কারণ আমার অনেকগুলো ফুচকা আইটেম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবার কাছে বিশেষ অনুরোধ রইল, সবাই অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকবেন। তাহলে শুরু করা যাক। যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করবেন এবং ফলো দিয়ে সাথে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপনার মাঝে ফুটে ওঠে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।